বাংলাদেশ নারী দল। ছাদখোলা বাসে ঢাকার রাস্তায় ঘোরার পর চ্যাম্পিয়নদের জন্য হাতিরঝিলে ছিল জমকালো আয়োজন। কোচ খোদরাহমি শুনিয়েছেন নেপথ্যের গল্প।
চ্যাম্পিয়নদের জন্য ছাদ খোলা বাস, যার সাথে জড়িয়ে বাংলাদেশের নারী ফুটবলের সাফল্য উদযাপন ২০২২ থেকে যা এখনও চলমান। টানা সাফ চ্যাম্পিয়নশিপের পর এবার দেশে এলো সাফ ফুটসালের শিরোপা। থাইল্যান্ডে প্রথম আসরেই বাজিমাত বাংলাদেশের, তাও নিজস্ব ভেন্যুহীন আর মাত্র প্রায় দেড় মাসের অনুশীলনে। নির্বাচনের ডামাডোল আর ফুটসাল বলেই আগের দুবারের চেয়ে এবার চ্যাম্পিয়ন বরণের আমেজ একটু কম। তারপরও গুটি কয়েক সমর্থক ভিড় করেছিলেন বিমানবন্দরে। এরপর চ্যাম্পিয়নদের গন্তব্য হাতিরঝিল। ফুলেল শুভেচ্ছায় আরও একবার সিক্ত সাবিনা, কৃষ্ণা, মাসুরা, সুমাইয়ারা। মুহূর্ত রাঙিয়ে তোলে জমকালো আতশবাজি। এমপি থিয়েটারে কোচ ও অধিনায়ক শোনান শিরোপা জয়ের নেপথ্যের গল্প।
Especially you have one player, I think perfect. One captain, this is my chance. One captain, perfect. Please encourage.
মঞ্চে আলো কেড়ে নেন সাবিনা খাতুন। সাফ ফুটবলের পর ফুটসালেও যার নেতৃত্বে দক্ষিণ এশিয়ার সেরা বাংলাদেশ। জাতীয় ফুটবল দলের দরজা বন্ধ থাকলেও আপাতত চ্যাম্পিয়ন মুডেই থাকতে চান টুর্নামেন্টের টপ স্কোরার।
ফুটবল এবং ফুটসাল দুইটাই যেহেতু পারি, আমার যখন যেটাতে দরকার হবে আমি I will be there.
জাতীয় দলে ফেরাটা কতটা চ্যালেঞ্জিং আপনার জন্য?
কোন জাতীয় দলে?
নারী ফুটবল টিমে।
আমি জাস্ট ফ্লোর সাথে যাচ্ছি, আমার অত প্যারা নাই আসলে।
বরাবরের মতো এবারও মিলেছে অর্থ পুরস্কারের ঘোষণা, যদিও টাকার অঙ্ক বলেননি ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল।
আমরা মেয়েদের বোনাসও দিব। আর একটা জিনিস জানি, আমি ডিসক্লোজ করছি না মানে নাম্বারটা, একই টাইমে মেয়েদের জন্য ছেলেদের জন্য লিগ চালু হবে। বাট প্রথম চ্যালেঞ্জটা হলো একটা প্লেয়িং অ্যারিনা। আপনারা জানেন যে অ্যাকচুয়াল ফুটসল যে ফরম্যাট, ওই ফুটসল ফরম্যাটে কিন্তু অ্যারিনা বাংলাদেশে কিন্তু নাই।
অনূর্ধ্ব 15 এইভাবে করে এগিয়ে ছেলে এবং মেয়েদের লিগ হবে। আমরা চাই যে ফুটসালটা দিয়ে আমরা এশিয়ায় আমাদের বাংলাদেশের স্ট্যাম্পটা অনেক স্ট্রংভাবে এস্টাবলিশ করি।
মেয়েদের এই অর্জনই হতে পারে দেশের ফুটসালের নবজাগরণ।